Hello বন্ধুরা, কেমন আছো সবাই? অনিপরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে ঠাকুরের ভাসান হবে, সেই কারণে ঠাকুরকে সব ভ্যানে নিয়ে যাচ্ছে। আর একসঙ্গে আমাদের গ্রামের পাঁচটা ঠাকুরই একসঙ্গে বিসর্জন হবে। তোমরা পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থেকো, তোমাদের খুব ভালো লাগবে।
ঘোরা ঘোরা, ওদিকে মুখ করবো, ওদিকে মুখ করবো।
প্যান্ডেলটা পুরো ফাঁকা হয়ে গেল। এটা কিসের লকেট রে নাকি? এটা ভালোই তোর একটা কিছু ঠাকুর ঠাকুর মনে হচ্ছে নাকি? হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরেরই তো, লক্ষ্মী ঠাকুরেরই লকেট। কে ফেললো? কই রে ঠাকুরটাকে আমি দেখাতেই পাচ্ছি না ঠিকঠাক করে। পেছন দিকে তো একটা ইয়ে, ওই কি যন্ত্র বলে না, ধনযন্ত্র নাকি? থাক,
এলো
তাও এটাই দাও তাহলে, এটাই শেষ করে।
এতটা সবটা নিয়ে গিয়ে কি করবি? এটা এক কেজি সবুজ আছে আর এটা বেগুনি আছে, এটা খানিকটা ঢেলে নিয়ে যা ক্যারিতে।
তাহলে প্যাকেটে, একটা প্যাকেটেই দাও আলাদা করে, একটা প্যাকেটে।
তোর হাতে আবির দেখলে সবাই করবে, কালো ক্যারিতে দিচ্ছি, আবির বুঝতে পারবে না ওরা।
হ্যাঁ তো বুঝতে পারবে না, কিন্তু যখন দিব তখন নিবে না নাকি?
হ্যাঁ, ও হাত ভরে ভরে সব তুলে নিবে, চিন্তা করিস না।
হ্যাঁ ওটাই তো বলছি।
আরো কোথায় কোথায় আছে সব
আমাদের বাড়িতেও জানো অনেকগুলো রাখা আছে, কিন্তু কোথায় যে রাখা আছে খুঁজে খুঁজে পাই না।
আমি সামনেখানে রেখেছি।
আমি যে সোনুর জন্য আলাদা করে রেখেছিলাম, দিয়ে আর পাই না।
ওই আবিরের সেন্ট কত সুন্দর, এত সুন্দর সেন্ট এর বলার নেই।
হ্যাঁ হুম, থাক থাক থাক।
আর আবির এত সুন্দর। সৌরভ নিয়ে এসছে, তোর বাবাও নিয়ে এসেছিল।
তা ওটা দাও, ওটা চলে গেল অনেক দূর।
চল যা চল যা চল যা, ওদেরটা তোলা হয়ে গেল।
এটাই শুধু? হ্যাঁ মামা, মামা চলে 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 বাবা, চল মামা চল, আমরা এনজয় করব। এখন এই দিকের এই ঠাকুরটাকে ইয়ে করা হচ্ছে। এই এই আয় তোরা, আয় তোরা একটু ভিডিওটা কর তো। তো দায়িত্ব হলে তুই ভিডিও করবি, ঠিক আছে? নে, এই হাত এই দিকে না, এই দিকটা ধর, ঠিক আছে? এই এই হাত ছেড়ে দিবি না তো ই হবে। এদিকে দেখা, এদিকে দেখা, ভাইকে একটু আবার আবার নিয়ে এসছি যে রে।
কেন
ও তুই আবার দিব না, কেমন স্বভাব, এই কিছু হবে না।
এই জামাটাই কেন কিছু হবে না?
রান্না বান্না হলি হ্যাঁ।
এইদিকে আয়। কি রে, তোকে আমি শিখাতে পারলাম না। দাঁড়া দাঁড়া, একটু একটু দাঁড়া। না, আমি জিজ্ঞেস করে নিলাম।
না, ওটাই ঠিক আছে।
হাতে হাতে করে নে সবাই একটু নে, অর্থ দে, তুইও দে সবাইকে।
তো দিদিকে দে, তো দিদিকে দে,
ওই আমাকে একটা দিচ্ছি।
এই
আমি
কি মা যা না মরে গেল সব
হ্যাঁ ঠিক আছে।
পাবো নাই
করে একটু দে, আয় একটু করে দি।
আমার গায়ে।
নে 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 নে। এই দেখি একটু গালটা কত সুন্দর হয়ে আছে, একটু দিয়ে দি।
দাও তো দুটো।
আহ! দে না, আমাকে দিবি না তুই।
এ আর না আর না না, দেখ দেখা আছে।
দে একটু তোকে দিয়ে দি আর একটু। চল রাস্তায় যেতে যেতে করবো, এখন একটু বন্ধ করে দি।
সবাই এখানে আমাদের রং খেলা হচ্ছে আর কি, আবির খেলা সবাই মিলে। হ্যাঁ, হলুদ রংটা মানাচ্ছিল না, সিঁদুরটা আনলো অনু, আনলি না তুই? অনু আনলো সিঁদুর, তারপরে বললাম সিঁদুরটা দিয়ে দিতে, এখন মুখটা বেশ ভালো লাগছে দেখতে। এবার এইভাবে আমরা আরো আছে, আর কিছুটা খেলা হবে, তখন পরে খেলবো। আ আ।
সবুজ কালার নিব।
নাও নাও, কোথায় আছে নাও। কই এর কাছে এবার অ্যাটাক হয়েছে, এর কাছে একটু রং আছে তাই।
আমাদের কাছে সবুজ কালার নাই। হলুদটা দাও তো।
দেখ দেখ, ই মা নিজে নিজেই মাথাতে মাখছে। জয়। কি হলো বাবা আবার এদের? আর হচ্ছে না, চালু হচ্ছে না, চালু হয় না, জেনারেটর চালু হয় না। সবাই মিলে কত খুশি। চল, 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 চল।
তো খুব মজা করলাম আর কি। আর এখন আমরা চলে আসছি, চলে আসছি বলতে বাড়ি চলে যাচ্ছি, ওরা পাশের গ্রামে পর্যন্ত যাবে, তো অতক্ষণ থাকার কোনো মানে হয় না। দুটো বেজে গেছে অলরেডি, মেয়ে বাড়িতে একা আছে, তো চলে এলাম। খুব এনজয় হয় আমাদের এই সব পুজো, ছোটোখাটো পুজোতে খুব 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 এনজয় হয়, তোমরা তো দেখে বুঝতেই পারলে। তো আমি জানি না ভিডিওটি বড় করতে পারবো কিনা, যদি না পারি তো ভিডিওটা এখানে স্টপ করে দিব। আজকে রাত্রে আবার পিকনিক আছে, পিকনিকেরও আলাদা একটা ব্লগ যাবে তোমাদের কাছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye bye, thank you. বা I think ওরাও চলে আসছে এখন তো, বাই।